উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত বড়। এইটা আপনার কি মাছ? কোরাল।
সমুদ্র সৈকত মানেই প্রশান্তি, আর সমুদ্র সৈকতে গেলেই মিলবে অনাবিল শান্তি। তো বাংলাদেশে যতগুলো সমুদ্র সৈকত রয়েছে তার মধ্যেই চট্টগ্রামে পতেঙ্গা সমুদ্র সৈকত অন্যতম। তো আগের দুইটা ভিডিওতে আমি দেখিয়েছি চট্টগ্রামে সমুদ্র সৈকতের সি ফুড, আর একটা ভিডিওতে দেখিয়েছি চট্টগ্রাম সমুদ্র সৈকতে কসমেটিক্স আইটেম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে কি কি শুটকি মাছ পাওয়া যায় এবং সেগুলোর দাম বা কেমন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমি সমুদ্র সৈকতে যাওয়ার জন্য প্রথমে চলে গেলাম চট্টগ্রামে পতেঙ্গার 15 নম্বরে। সেখান থেকে একটা রিক্সায় ভাড়া করলাম। রিক্সায় 50 টাকা ভাড়া দিয়ে মামাকে বললাম যে মামা আমাকে সমুদ্র সৈকতের কাছে নিয়ে চলেন। দীর্ঘদিন পরে রিক্সায় চড়ে আসলে এতটা ভালো লাগতেছিল, কারণ যানজট মুক্ত রাস্তা, ধুলাবালির মুক্ত রাস্তার সাথে বসন্তের মিষ্টি হাওয়া, যেটা কিনা মনের মাঝে দোলা দিয়ে যায়। সমুদ্র সৈকতে যাওয়ার পথে সব থেকে যে জিনিসটা আমাকে মনোমুগ্ধকর করেছে সেটা হচ্ছে রাস্তার পাশে সারি সারি কৃষ্ণচূড়া গাছ। আর এই কৃষ্ণচূড়া ফুল পরিবেশটাকে এতটা মনোমুগ্ধকর, এতটা সৌন্দর্য এই জায়গাকে দান করেছে, মনে হচ্ছে কবির রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা এক অপরূপ সুন্দর চিত্রকর্ম।
পতেঙ্গা সমুদ্র সৈকতে শুটকির মার্কেটটা কেমন, সেইখানে শুটকি মাছের কেমন দাম এবং কোন কোন প্রকার শুটকি মাছের সমস্ত কিন্তু আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো সাথেই থাকুন। তো অলরেডি কিন্তু আমি সমুদ্র সৈকতের কাছাকাছি চলে আসছি। আমার এই বাম পাশে আছে আপনার কর্ণফুলী টানেল, যেটা আপনার ওপার পালকি চর, মানে একটা সি বিচ আছে, সেই সি বিচে কিন্তু আপনার কর্ণফুলী টানেল দিয়ে যাওয়া যায়। তো আজকে আমি সেখানে যাবো না, বাট আজকে আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে যাবো, সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
তো অলরেডি কিন্তু আমি সমুদ্র সৈকতের কাছাকাছি চলে আসছি। এই ব্রিজটার পরেই কিন্তু আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতের যে শুটকির বাজার, সেই শুটকির বাজারে এখনই আমি এন্টার করবো। তো আপনার সাথেই থাকুন, জাস্ট দেখুন যে আজকে কি হয়।
তো গাইস এখন আমি চলে আসলাম সেই পতেঙ্গা শুটকি মার্কেটের কাছাকাছি। তো এখন আমি শুটকি মার্কেটের ভিতরে এন্টার করবো। আসলে এটা দেখবো যে এখানে আমরা কী কী শুটকি মাছ পাওয়া যায় এবং সেগুলোর দাম বা কত, সব কিছু কিন্তু আজকে আপনার জানানোর চেষ্টা করবো। তো আপনার এইটা হচ্ছে পতেঙ্গা শুটকি মার্কেট। তো আপনার দেখেন এখানে কিন্তু ভীষণ ভীষণ বড় বড় মাছের শুটকি কিন্তু পাওয়া যায়। এইটা আছে, এটা কি মাছ? এইটা আপনার লইটা মাছ। এখানে সব ধরনের শুটকি মাছ কিন্তু আপনার পাওয়া যায়। দেখছেন এইটা আছে আপনার রূপচাঁদা। ভাই রূপচাঁদা কেজি কত করে? রূপচাঁদা কত করে বিক্রি করেন?
এগুলো তো কাঁচা না এখনো?
না, এটা কাতলা, এটা তেলাক্ত।
তো কত করে বিক্রি করেন? এইটা কি রূপচাঁদা নাকি?
না, একটা রূপচন্দা, এটা কাতলা।
কাতলা? কাতলা কত করে বিক্রি করেন?
কাতলা কেজি 1200 টাকা।
1200। কাতলা তো অবশ্য আমাদের অঞ্চল প্রচুর পরিমাণে পাওয়া যায়, বুঝছেন, কাতলা মাছ।
এটা কি সাগরের?
আর লইটা কত করে আপনাদের এই যে লইটা?
700।
700 আছে না? ছুরি। এইখানে কিন্তু সব ধরনের শুটকি মাছ পাওয়া যায়। দেখেন দামটাও মোটামুটি ঠিক আছে, বাট সেন্ট মার্টিন কক্সবাজারের তুলনায় একটু বেশি, কারণ ওইদিকে আপনার মাছের মানে অনেক অনেক মাছ পাওয়া যায়, সেই তুলনায় এই অঞ্চলে কিন্তু মাছ অনেকটা কম, যার কারণে দামটা একটু বেশি। বাট তারপরে কিন্তু আপনার চাইলে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো গাইস এইটা হচ্ছে আপনার সাগরের বাইন মাছ, দেখছেন কত বড়, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত বড়। এইটা আপনার 800 করে কেজি। তো দেখেন এইটা আপনার বাইন মাছ, এইটা আপনার কি মাছ, এইটা আপনার মনে হচ্ছে মেবি আপনার কালো সাদা বা অন্য কিছু হবে, আসলে ঠাউর করে পারছি না। এইটাও আপনার সেই বাইন মাছ, দেখছেন সাগরে বিশাল বিশাল বড় বড় বাইন মাছ। দেখেন এই যে, এই যে বড় ভাই এইটা কি মাছ? এইটা বড় ভাই এই কোরাল মাছ, লাল কোরাল, কালো কোরাল, বিভিন্ন প্রকার কোরালও পাওয়া যায়। লইটা, ছুরি আপনার। এইটা কি আপনাকে স্যালমন ফিশ বলে এটাকে ভাই? হ্যাঁ, সুরমা। তো দেখেন সব ধরনের শুটকি মাছ কিন্তু পাওয়া যায়। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু বড় বড় মাছ রয়েছে। এ বড় ভাই এটা কি মাছ? কোরাল। কোরাল কত করে কেজি? 1200। ও মাই গড, দেখছেন কত বড় বড় কোরাল কিন্তু আপনার জুড়ে বা টাঙ্গাইটা কি আছে। তো আপনার চাইলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন। এইখানে একটা শুটকি দোকান রয়েছে, এইখানে একটা আছে, তো এইখানে পাশে একটা আছে, মানে এখানে অসংখ্য শুটকি মাছের দোকান রয়েছে আপনার। এইগুলো হচ্ছে বড় বড় বাইন মাছ, এখানে বড় বড় বাইন মাছ, এগুলো আপনার 800 টাকা করে কেজি। এইটাও বাইন মাছ। আর এই হচ্ছে ছুরি মাছ, দেখছেন এইগুলো ছুরি মাছ। আর এইটা হচ্ছে বড় বড় সেই কোরাল, 1200 করে কেজি, ভীষণ বড় বড়। তো এই পাশেও কিন্তু কোরাল মাছ রয়েছে, দেখেন, দেখছেন কি ভীষণ ভীষণ। আর এই পাশে কিন্তু বড় বড় সেই বাইন মাছ সাজানো গোছানো রয়েছে। এইটা কি মাছ?
এটা 500 বলে।
পাঁচশা। পাঁচশা কত করে?
500 কেজি 600 টাকা।
পাঁচশো কি 600? চিংড়ি
চিংড়ি এটা 800।
800। এইটা কি রূপসাদা?
গন্যা, গন্যা কত করে?
কন্যা কেজি 700,
গন্যা কেজি 700। ছুরি কত করে বিক্রি করেন?
চুরি 1600 আছে, বিভিন্ন দামের আছে।
1600। এইটাও কি?
এই যে রূপচাঁদা আপনার পিছনে রূপচাঁদা, এটা কন্যা,
এইটা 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 গন্যা না? তো দেখেন সব ধরনের এমন এমন মাছ আছে যে মাছের নাম আমি আগে কখনো শুনি নাই। এটা কত করে রূপচাঁদা?
এটা কেজি 4800 টাকা।
4800 টাকা রূপচাঁদা।
জি, আবার একটা আছে কেজি 2200 টাকা রূপচাঁদা।
ও মাই গড। আর এইটা মনে হচ্ছে আপনার ই মাছ, চেপা মাছ।
চাপা মাছ,
হ্যাঁ, চেপা কত করে?
চাপা 400 কেজি।
আচ্ছা। তো আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে এমন কোনো শুটকি মাছ নাই যে এখানে পাবেন না। আপনার সেন্ট মার্টিন বা কক্সবাজার আপনার যেমনটা পাবেন এইখানে ঠিক সেরকমটা পাবেন, বাট এইখানে আপনার হচ্ছে একটু দামটা একটু বেশি। এইটা হচ্ছে আপনার কি মাছ? লইটা না? লইটা কত করে? 900 টাকা। ছুরি কত সুন্দর করে সাজিয়ে রাখা আছে ছুরি, লইটা, আপনি যা চাবেন আপনার হাতের কাছে সব ধরনের মাছ কিন্তু আপনি পাবেন। যা শুধু আপনি আসবেন, একবার আসলে আপনার চোখ জোড়া দেবে, আপনি এখান থেকে আপনি মাছ না নিয়ে যাইতে পারবেন না। শুক্র শনিবার বেশি হয় না?
লটকে ছোটগুলো
শুক্র শনিবার আপনার টুরিস্ট বেশি থাকে,
শুক্র শনিবার একটু বেশি হয়।
শুক্র শনিবার পর্যটক বেশি থাকে, যার কারণে বিক্রি একটু বেশি হয়। আপনার এই পাশে একটা শুটকি দোকান আছে, এখানে অবশ্য কম রয়েছে মাছ, অনেক দিনই মনে হচ্ছে পুরাতন। চাচা এগুলো কি মাছ?
সাদা।
চান্দা কত করে?
এটা এক প্যাকেট 300 টাকা,
এক প্যাকেট 300 টাকা। আপনার এখানে এই লইটা কত করে বিক্রি?
750।
750 কেজি। আর এইটা মনে হয় সদ্যই করছেন না?
ইলিশ।
ইলিশ, ইলিশের শুটকি কত করে?
এটা এক প্যাকেট, এক পিস পিস হিসেবে
হ্যাঁ পিস, মানে এক পিস কত এইটা?
এটা 700 টাকা।
700 টাকা। এইটা আপনার কতটুকু আছে ওজন?
নেই।
নাই না, ওরকম নাই না? এটা আপনার সুন্দর করে লবণ দিচ্ছেন নাকি ভিতরে? আবার
এটা লবণ থাকবে না, লবণ কি বলছে না, লবণ তো থাকবেই।
লবণ দিয়ে রাখছেন না সুন্দর করে। আর এই যে চিংড়ি দেখা যাচ্ছে, ছোট ছোট চিংড়ি, মলা মাছ, এগুলো কত করে? এই মলা কত করে?
এটা 800।
800। আর আপনার এই যে চিংড়ি
800।
800। বাবা, দাম তো অনেক বেড়ে গেছে মনে হচ্ছে। সুরমা কত করে বিক্রি করেন?